আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং চলে আসলাম আজকে নতুন আরেকটা অফার নিয়ে, যেটা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য থাকবে 1200 টাকায় বিয়ে শাড়ি। আজকে এই ভিডিওটার মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের সব কালেকশনগুলো আমরা এই মুহূর্তে অফারে দিব। এখানে অনেক প্যাটার্নের অনেক ক্যাটাগরির কালেকশন থাকবে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এই পাশটার মধ্যে দেখেন, এখানে কিন্তু সব লাক্সারি শিফনের ব্রাইডালের শাড়ি কালেকশনগুলো থাকবে, যেগুলো রিয়েল কপার জরির কাজ করে এবং রিয়েল স্টোনের কাজ করা। আজকে 1200 টাকায় থাকবে আপনাদের জন্য শাড়ি। এবং এইখানেও দেখেন, এখানে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে জিমিচু এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। আজকে 1200 টাকায় আমরা অফার দিব। বিয়ের কাতান শাড়ির প্রাইস থাকবে 1200 টাকা। আজকে তিনটা ভ্যারিয়েশনের কালেকশন দেখাবো, তিনটা প্রাইজের কালেকশন আমরা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। তো আজকে এই ভিডিওটার মধ্যে অনেক কালেকশন দেখাবো আমরা। ফার্স্টে বিয়ের শাড়িগুলোর অফারগুলো দিই আপনাদেরকে। এগুলোর প্রত্যেকটা কিন্তু দামি দামি বিয়ের শাড়ি, যেগুলো আজকে অফারে থাকবে। আজকে 1200 টাকায় থাকবে আপনাদের জন্য বিয়ের কাতান শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ কপার জড়িয়ে কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা। এবং আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকায় থাকবে এই কালেকশনটা। আরও অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, এখানে এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, পিচ টাইপের কালার। এটাও অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। যে দেখেন, এটা পাড়ার প্যানেল, এটা একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করে। এর প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায় থাকবে এই শাড়িটা।
13,500,
এই যে দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর রেডিশ মেরুন টাইপ একটা কালার। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি, A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা বিয়ের শাড়ি। এগুলো আপনারা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে 25,000 30,000 টাকা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা।
19,500,
হ্যাঁ, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে, এটা বটল গ্রিনের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের ব্রাইডালের একটা শাড়ি। এটা জিমিচু ফ্যাব্রিকের ব্রাইডালের একটা শাড়ি। এটার কালারটা দেখেন বটল গ্রিনের মধ্যে, এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন কত সুন্দর, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকায়। এটা অনেক দামি, এটা 20,000 টাকার একটা শাড়ি আমরা 8,000 টাকা অফারে দিচ্ছি। এই যে দেখেন, এটার কালারটা কত সুন্দর, এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপ একটা কালার এটা। এই যে দেখেন, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা এবং কপার জরিতে কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকায়।
17,500,
আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওতে।
এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার ফ্যাব্রিক্সও জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা জিমিচু একটা এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন, এটা খুবই চমৎকার। এখানে দেখেন কপার জরি রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500,
এবং এটা দেখেন peacock blue colour, peacock blue টাইপের একটা কালার। এটার অল ওভার বডিটার মধ্যে দেখেন কপার জরি দিয়ে কাজ করা এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা।
14,000,
এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা। আমরা এই ভিডিওটার মধ্যে আজকে 1200 টাকা আপনাদেরকে বিয়ের কাতান শাড়ি দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক স্পেশাল অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। 1200 টাকায় থাকবে বিয়ের কাতান শাড়ি। এই যে দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর। এটা অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকায় থাকবে এই শাড়িটা।
11,500,
এটার কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন এটা। এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। দেখেন 14,500 টাকায় থাকবে এই শাড়িটা, খুবই চমৎকার। আমরা এটার পরে এখন আপনাদেরকে জিমিচু ফ্যাব্রিকের আরেকটা ব্রাইডালের শাড়ি দেখাবো, যেটার প্রাইস বর্তমানে 5,000 6,000 টাকা, কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
মাত্র 2500 টাকায় থাকবে জিমিচু ফ্যাব্রিকের এই শাড়িগুলা।
ধামাকা অফার।
আজকে বিয়ের কাতান শাড়ি থাকবে 1200 টাকা আপনাদের জন্য। দেখেন এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এগুলো দেখাইতে থাকেন। হ্যাঁ, এগুলো 2500 টাকা অফারে দিচ্ছি আমরা। অনেক কালার কম্বিনেশন শোরুম আসলে দেখতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এগুলো আরো কালার আছে।
এই যে এটার কালারটাও খুব সুন্দর, বটল গ্রিনের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন টাইপ একটা কালার, খুবই সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা অফারে। এই যে দেখেন এটা অনেক সুন্দর পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি এগুলা। এই যে পার্পল কালারটা দেখেন কত সুন্দর, এটার পার্পল কালারটা অনেক সুন্দর। এটা 2500 টাকা অফারে দিচ্ছি। জিমিচু ফ্যাব্রিকের এই শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, এগুলো প্রত্যেকটা শাড়ি আজকে 1200 টাকায় থাকবে আপনাদের জন্য বিয়ের কালেকশন। বিয়ের কাতান শাড়ি আমরা 1200 টাকায় দিব। দেখেন এটা অলিভ কালার, এটার প্রাইসও মাত্র 2500 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও মাত্র 2500 টাকা। পিকক ব্লুটা দেখেন, এটাও খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটার প্রাইসও মাত্র 2500 টাকা। এটার কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 2500 টাকা অফার।
এটা হচ্ছে অলিভ কালার, 2500 টাকা অফারে। এখন আমরা 1200 টাকায় কাতান শাড়ি দেখাবো, যেগুলো বিয়ের কাতান শাড়ি। এটা 4000 5000 টাকার কাতান শাড়ি মাত্র 1200 টাকা অফারে থাকবে। এগুলো প্রত্যেকটা বিয়ের জন্য আপনারা নিতে পারেন। বিয়ের কাতান শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি এগুলা ডিজাইনের শাড়ি আমরা 1200 টাকা দিচ্ছি। কালারটা দেখছেন কত সুন্দর, বটল গ্রিনের মধ্যে একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, লতনা কাজ করা। এটা হচ্ছে লতনা কাজ করার একটা বিয়ের শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়ের রিসেপশন যে কোনো পার্টি ওকেশনের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারবেন। এটা আজকের একটা বেস্ট অফার, 1200 টাকায় থাকবে। ব্লু কালারটা অনেক সুন্দর, ব্লু কালারটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকায়। এবং এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রচুর কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই যে এই কালারটাও সুন্দর, 1200 টাকায় থাকবে এই শাড়িগুলো, মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লু কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা অফারে। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।